হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাতে চলেছি আমাদের কারখানা, আমরা যেখানে থাকি, কাজবাজ করি, কারখানাটা আপনাদের আমি আজকে দেখাতে চলেছি। তো ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটিকে। এটা ওভারলক মেশিন, আর একটা ওভারলক মেশিন খারাপ হয়ে পড়ে আছে। এটা দেখা এখানে একটা আচ্ছা। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হচ্ছে শুক্রবার, সকালে উঠে এসেছি আমাদের যেখানে কারখানাটা আছে। এই সকালে উঠে মুখ হাত ধুয়ে স্নান করে কারখানার দিকে চলে এসেছি। যে দেখতে পাচ্ছেন এগুলো, এটা হচ্ছে আমার কারখানা, এখানেই আমরা থাকি। এগুলো সেলাই মেশিনগুলো রাখা হয়েছে সাইড সাইড থেকে পুরো। এখানে দুজন শার্ট মেকার বসে কাজে, এটা দেখা এখানে একটা, আর যে বাকি এগুলো যে এ দুটো, এ দুটো আর এখানে একটা, এই তিনটা মেশিনে প্যান্ট মেকার বসানো হয়। টোটাল পাঁচটা মেশিন। আরও একটা মেশিন ছিল রিপেয়ারে গেছে, ছোটো মেশিন ছিল। এগুলো হচ্ছে আয়রন টেবিল, এখানে ফিউজিংও করা হয়, প্যান্ট আয়রনও করা হয়। শার্ট আমরা স্টিম আয়রন করি, সেখানটা বাইরে দিয়ে দিই আমরা। এখানে শার্ট ফিউজিং করছে, ফিউজিং করতে করতে হয়তো কারিগর নাস্তা করতে গেছে, কেউ নেই এখন, দেখতে পাচ্ছি না, সবাই নাস্তা করতে গেছে হয়তো। এখানে একটা আয়রন টেবিল আর এটা একটা আয়রন টেবিল। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে আমাদের কাটিং টেবিল, এখানে কাটিং করা হয়। আর কাটিংয়ের মালগুলো এখানে নিচে রাখা আছে। কিছু মাল কাটা আছে, আবার কিছু মাল বুকিং হয়ে আছে। প্রতিদিনের বুকিং প্রতিদিনই কেটে ফেলা হয়। দেখতে পাচ্ছেন, ওই দেখুন নিচে দুটো বড় বড় রোল রাখা আছে, রুবি বলে লেখা আছে। ওগুলো হচ্ছে কলা, শার্টের কলার ফিউজিংটা। অন্যান্য মালগুলো ওই নিচে রাখা আছে, মেটেরিয়ালগুলো। তারপরে কিছু কারিগর এখানে রাতের বেলা ঘুমায়, ওদের বালিশ বেডশিট সব নিচে রেখেছে ওরা। এখানে ধাগার বক্সগুলো, ধাগার বক্স দেখতে পাচ্ছেন, সবগুলো ধাগা সব রাখা আছে। এটা ওভারলক মেশিন, আর একটা ওভারলক মেশিন খারাপ হয়ে পড়ে আছে, ওটাকে রিপেয়ার করতে হবে। একটাই মেশিন এখন রানিং আছে, তো ওটাতেই কাজ চলে যাচ্ছে। আর ওখানে হচ্ছে আমরা রান্নাবান্না এক সাইডে আছে, ওখানে রান্নাবান্না করা হয়। একটু কিচেনের মতো সাইডে জায়গা করে রাখা হয়েছে।
এখন সময় হয়ে গেছে সন্ধে 7টা। যে যার কাজে ব্যস্ত আছে, সবাই সবার নিজের নিজের কাজ করছে। প্রায় আমি এখানেই ব্লগ ভিডিওটিকে শেষ করব আজকের ভিডিওটি। পরের দিন থেকে আবার হয়তো অন্য কিছু ভিডিওগুলো আমি আপলোড করতে থাকব। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো দেখালাম আপনাদের আমার কারখানাটা, আমার না, আমার জামাইবাবুরই কারখানা এটা। আমরা এখানে কাজ করি। তো প্রতিদিন এইখানকার ভিডিও আমি ব্লগ ভিডিওগুলি প্রতিদিন আপলোড করতে থাকবো। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওকে লাইক করে পাশে থাকো।